আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, একটা কথা বলতেছিলাম যে পেঁয়াজের দামের নির্ধারক কিন্তু কৃষক ভাইয়েরা। কৃষক ভাইয়েরা চাইলে দাম বাড়াইতে পারে, চাইলে দাম কমাইতে পারে। সেক্ষেত্রে আমরা বিগত কিছুদিন বলতেছিলাম যে পেঁয়াজের আমদানি বেশি হয়ে যাচ্ছে, আপনারা একটু কম আনেন কম আনেন। কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজের আমদানি দাম কম থাকার জন্য একটু চাপাই দেওয়ার কারণেই আবার কিন্তু দামটা একটু বাড়া শুরু করছে। তার মানে বোঝা যাচ্ছে যে সামনে হয়তো একটা ভালো কিছু আছে পেঁয়াজের জন্য। আমরা চাই যে আর একটু দাম বাড়ুক, তাহলেই কৃষক ভাইদের যে কাঙ্ক্ষিত দাম সেটা তারা পেয়ে যাবে। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি এবং ব্যবসায়ীদের সাথে কথা বলি, তাহলে সার্বিক বিষয় জানতে পারবো। আর আরেকটা বিষয় বলি, আমরা আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত পেঁয়াজ বীজের বিভিন্ন আপডেট, বিভিন্ন তথ্য দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখলে দেখতে পারবেন পেঁয়াজ বীজ সম্পর্কে এবং জানতে পারবেন পেঁয়াজ বীজ সম্পর্কে। আসুন কৃষকদের সাথে কথা বলি। এদিকে দেখতেছি অনেক পেঁয়াজ আজকে উঠছে, বেশ ভালোই আমদানি। এটা আজকে খারাপ না কিন্তু একবারে। গত দুই তিন দিন যেমন দেখছিলাম আমরা যে পেঁয়াজের আমদানি নাই একবারে, যাকে বলে টেন পার্সেন্ট, আজকে কিন্তু সেইখানে বেশ ভালোই একটা আমদানি। রাস্তা দেখলাম অনেক বড় বড় লাইন আছে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, কিন্তু আসলে কথা বলার মতো পরিস্থিতি দেখতেছি না। আজকে বেশ ভালোই ভিড় আছে, দামাদামি চলতেছে। আজকে শুনলাম যে পেঁয়াজের দাম বেশ বেশি দামে বিক্রি হইতেছে। এখানে এখানে একটা পেঁয়াজ দেখি কি অবস্থা এগুলা। এটা একটা মিডিয়াম মিডিয়াম সাইজের। ভাই ভালো আছেন? এগুলা কিরকম দাম হয়?
তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। একটু একটু চাপা কোয়ালিটির পেঁয়াজ তেইশশো পঞ্চাশ টাকা দাম হইতেছে। অথচ আমরা দুই তিন দিন আগে দেখছিলাম, তিন চার দিন আগে দেখছিলাম যে বড় বড় যে পেঁয়াজগুলো সেইগুলোই বাইশশো সাড়ে বাইশশো টাকা বিক্রি হইতেছে। এদিকে একটা গুটি পেঁয়াজ, ছোট ছোট গুটি পেঁয়াজ। ভাই দাম হয়েছে গুটি পেঁয়াজটার?
না ভাই, আমি কেবল খুললাম।
কেবল খুলছেন। এগুলো কি জাতের পেঁয়াজ?
মানে বুনা গুটো।
কোন জাতের? কোন জাতের?
এলো হাইব্রিড।
হাইব্রিড জাতের। এটা হাইব্রিড জাতের পেঁয়াজ। এখানে একটা গুটি দেখতেছি, এটা মূলত বীজ করার জন্য। এগুলো কি জাতের?
এটা হলো কিং।
কিরকম দাম হয়?
বাইশ তেইশ।
তেইশশো টাকা বলে, তেইশশো টাকা বলে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটু বড় সাইজের পেঁয়াজ। এখানে আসলে যাওয়ার জায়গা একটু কম। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা ওই যে দেশি পেঁয়াজ।
কিরকম দাম হয়?
নামাইলাম কেবল তো, দাম কয় নাই এখনো, কেবল নামাইলাম।
এখনো কেউ বলে নাই, এখনো কেউ বলে নাই। চাচারটা কত দাম হয়েছে? এটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ, কত দাম হয়?
সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো টাকা বলে। একটু একটু মাঝারি সাইজের পেঁয়াজ সাড়ে তেইশশো টাকা বলতেছে। আর এদিকে একটু যাই দেখি আমরা, তবে আমদানি কিন্তু একটু আছে ভালোই, বেশ ভালো আছে। এদিকে একটা জিনিস দেখাই আমরা, একটু ক্যামেরাটা উঁচা করে দেখান বাজারের দুই পাশের অবস্থা। বেশ আমদানি আছে কিন্তু, এদিকেও যেমন এই পাশেও যেমন, দুই পাশেই সেমন একই অবস্থা। তবে দামটা কিন্তু মোটামুটি একটু একটু করে বাড়ছে, তবে আর একটু বাড়বে, সর্বোচ্চ পর্যায়ে গেলে ভালো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুপার কিং।
সুপার কিং কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো।
চব্বিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ হয়েছে, সর্বোচ্চ চব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে। এখানে একটা গুটি পেঁয়াজ দেখছি, অনেক সুন্দর গুটি পেঁয়াজ, খুবই সুন্দর। এগুলা কি জাতের পেঁয়াজ? আপনার না না, এগুলো ওই চাচার পেঁয়াজ, দামাদামি চলতেছে এখানে।
এটা লেই যাইলো।
এগুলো কি জাতের পেঁয়াজ?
এ লালতি কিং।
লালতীর কিং। দাম কিরকম হয়?
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
ছত্রিশশো টাকা হইতেছে, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম হইতেছে এগুলা। তবে এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলা মূলত খাবার পেঁয়াজ। এগুলা খাবার পেঁয়াজ, এগুলা কি জাতের?
এটা হলো সুপার।
সুপার, এগুলা সুপার কিং জাতের, মানে দেশি পেঁয়াজ যাকে যাকে বলে। এগুলা কিরকম দাম হয়?
এখানে চব্বিশশো কমা লাগছে।
চব্বিশশো টাকা বলছে, চব্বিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, এগুলা কিন্তু দেখেন যে মিডিয়াম সাইজের যে পেঁয়াজগুলা সেগুলা কিন্তু তাই চব্বিশশো টাকা দাম হইতেছে। আর আর একটু ভালো হইলে আর একটু দাম বেশি আছে। আজকে কি অবস্থা?
সাতাইশশো, তেইশশো, চব্বিশশো।
তেইশ চব্বিশশো, তেইশ চব্বিশশো। কিন্তু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো একটা সুন্দর গুটি পেঁয়াজ দেখতেছি, খুবই সুন্দর। এগুলা কিরকম দাম হয়?
এটা আঠাশশো তিন হাজার দাম হয়।
কোন জাতের এগুলা?
এগুলা কিং।
কিং জাতের। এগুলা কিং জাতের। এখানে একটা বেশ ভালো খাবার পেঁয়াজ দেখতেছি। বা এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা ভাই রানি ওয়ান।
রানি ওয়ান। রানি ওয়ানের পেঁয়াজ বেশ ভালো পেঁয়াজ হয়েছে। এগুলো কিরকম দাম হয়?
ভাই সাড়ে চব্বিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা বলতেছে, মাশাল্লাহ পঁচিশশো টাকা পর্যন্ত বাইরের পেঁয়াজটার দাম হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটু এটা একটু মিডিয়াম সাইজের। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর।
কিরকম দাম হয়?
এর কে বলে না নামালাম কোনো দাম।
এখনো দাম হয় নাই ভাই পেঁয়াজটার, এখনো দাম হয় নাই। আমরা এদিকে একটু নিরিবিলি যাই, এখানে কিছু বড় বড় পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ? এগুলাই সুন্দর সুন্দর লাল তীর। কিরকম দাম হয়?
পঁচিশশো।
পঁচিশশো টাকা হইতেছে, পঁচিশশো টাকা হইতেছে। এটা এটা কিরকম দাম হইতেছে?
এটা চব্বিশশো টাকা দাম হচ্ছে।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, পাশাপাশি দুইটা পেঁয়াজ, একটা পঁচিশশো একটা চব্বিশশো। মানে পেঁয়াজের মানের উপরে দামটা মূলত নির্ভর করে, সাইজ এবং কালারের উপরে। বাইরে পেঁয়াজটা বেশ ভালো পেঁয়াজ। এগুলো কিরকম দাম হয়?
ওই চব্বিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছে, পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছে। আমরা আরেকটু দেখি সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো ইনশাল্লাহ।
আপনাদের কি অবস্থা?
আজকে মাথায় বাজার একটু বেশি, মাথায় পঁচিশশো, সাড়ে পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কিনতেছি আমরা, সমস্যা নেই।
ছাব্বিশশো আছে।
বাজার একটু ঊর্ধ্বগতি, কিন্তু মোকামে এত ঊর্ধ্বগতি নেই, কিন্তু কেনা মোকামে বেরিয়ে গেছে গা। এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা বেচা বাড়ছে, বাজারটা একটু ভালো আছে। আমদানি এরকম থাকলে পরেই ভালো হয়, এর থেকে খুব বেশি হলে সমস্যা, তখন কিন্তু দামটা আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো কি জাতের?
এগুলো এমনি সুপার কিং।
সুপার কিং। খুব একটা ভালো হয় নাই তো পেঁয়াজ, একটু মাঝারি মানের পেঁয়াজ হয়েছে। এগুলা কিরকম দাম হয়?
দাম তো তেইশশো তেইশশো পঞ্চাশ এরকম বলতেছে।
তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা বলতেছে। আর ভাইয়ের পেঁয়াজ দেখেন কি অবস্থা, পচে কিছু নাই পেঁয়াজের, আসলে শুধু চোষা আছে। দেখেন আসলে পেঁয়াজের দাম যে বাড়বে না বা কেন বাড়বে না বা কেন বাড়ানোর প্রয়োজন নাই, তার কারণটা দেখেন যে এইভাবে যদি পেঁয়াজ পচে কৃষক ভাইদের কি থাকে। প্রিয় দর্শক, আমরা আরেকটু অন্যদিকে যাই। তবে বাজারটা কিন্তু ভিতরের দিকে বেশ ভালোই আছে, একটু হাঁটাহাঁটি করে দেখানো যায় কিন্তু। তবে বেশ আমদানি আজকে মোটামুটি অন্যান্য দিনের তুলনায় ভালোই আছে। আমাদের আব্দুল খালেক ভাই সে পেঁয়াজ কিনতেছে, তার সাথে একটু পরে কথা বলবো আমরা। আগে আর একটু দাম কৃষকদের সাথে কথা বলে দাম দেখে নেই। তবে এরকমই যদি আমদানি থাকে দামটা আশা করি ভালো থাকবে, এর থেকে বেশি যদি হয় তখন কিন্তু আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যার জন্য আমদানিটা আপনারা যেভাবে করতেছেন এই মাঝারিভাবে এইগুলাই করেন তাহলে বেশ ভালো হয়। আমরা দেখি এখানে বড় কোনো পেঁয়াজ দেখাতে পারি কিনা। শুনতে পারছি যে ছাব্বিশশো টাকার মতো দাম আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলা কিরকম দাম হয়?
চারশো।
চব্বিশশো। এটা চব্বিশশো টাকা দাম হইতেছে। এগুলো কি জাতের পেঁয়াজ?
এগুলো metal king।
Metal king. Metal king জাতের পেঁয়াজ চব্বিশশো টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলা কি জাতের পেঁয়াজ?
এই লালদির কিং লাগাইছিলাম,
লালতীর কিং। কিরকম দাম হয়?
পঁচিশশো টাকা স্লিপ দিছিল।
পঁচিশশো টাকা দিয়েছিল, আপনি দেন নাই ভাই। পঁচিশশো টাকা স্লিপ দিয়েছিল, এখনো দেয় না। এগুলো কিন্তু বেশ ভালো এবং বড়গুলো যতটুকু জানতে পারছেন ছাব্বিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে। ভাইও তার একটু দেখবে। এই পেঁয়াজটা কার? আপনার ভাই? এই পেঁয়াজটা আমার এই ভাইয়ের, সেটাও সুন্দর পেঁয়াজ। এগুলো কি জাতের?
এইটা কিং
কোন কিং?
দেশাল
দেশি। এগুলো দেশি কিং। এগুলো কিরকম দাম হয়?
চব্বিশশো পঞ্চাশ বলতেছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, সবার কাছে পেঁয়াজ মোটামুটি আসছে, সবাই যদি একটু চাপাই চাপাই আনে দামটা ভালো থাকবে, আর যদি আগের মতো আবার বেশি আনে সেক্ষেত্রে কিন্তু দাম আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে আমরা বাজারের সর্বশেষ আপডেটটা নিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই আল্লাহ পাক রাখছে ভালো।
তো গত দুই দিন তো তিন দিন দেখছি পেঁয়াজের আমদানি একবারই নাই, সে তুলনায় আজকে সামান্য একটু আছে।
আজকেও আজকেও সেই পরিমাণ একটু বেশি, মানে সেই আগের মতো আমদানি নাই।
জি,
গৃহস্থ পেঁয়াজ এখনো নামাইতেছে না, পেঁয়াজ আছে দেশে অনেক পেঁয়াজ, এরা বিক্রি করতেছে না, কারণ এরা কি করবে আল্লাহ জানে। সময় আছে সর্বোচ্চ তিন মাস সাড়ে তিন মাস, কিন্তু পেঁয়াজ তো আছে দেশে অনেক পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আছে। এখনো যে পেঁয়াজ আছে কমপক্ষে পাঁচ মাস খাবে, তাও পেঁয়াজ মনে হয় সম্ভবত দেশের পেঁয়াজ ফুরাবে না। কিন্তু গৃহস্থ আমদানি করতেছে না, আমরা একটু সংকটে আছি। এক হাটে বাজার বাড়ে, অতিরিক্ত আমদানি করে, আবার পরে হাটে কমায় দেয়, কিন্তু ব্যবসার পরিস্থিতি ভারী এটা ভালো না।
তা এখন মনে করেন যে গৃহস্থ যদি বেশি নামায় তখন তো দাম কমে যায়, গৃহস্থ কি করবে?
হ্যাঁ না বেশি তো নামায় না, এক হাটে বেশি অতিরিক্ত আনে, পাঁচ মনের জায়গা পনেরো মন নিয়ে এসে, আর এক হাটে আনেই না। এই হ্যাঁ লিমিট ভাবে প্রত্যেক হাটে যদি আমার দুইশো মন আছে, প্রত্যেক হাটে যদি দশ মন করে আনি, তাহলে বাজারটাও নিয়ন্ত্রণ রইলো, গৃহস্থের পেঁয়াজও ফুরে গেলো, আমরাও ঠান্ডা মাথায় কিনে বিক্রি করে মানে বাইরে চলে আসতে পারলাম, আমাদের চালানটা পুঁজির ডেট মোটামুটি ঠিক রইলো।
একভাবে আনলে পরে ভালো হয়। হুম,
কিন্তু এইভাবে অতিরিক্ত আমদানি করার কারণে আমাদের একটু বিশাল সমস্যা হয়, আবার আমদানি না করলেও আবার সমস্যা হয়। এটা আজকে বাজার মনে করেন নিচে সাড়ে তেরোশো কিনছি, পঁচিশশো টাকা দাম দিছি, পঁচিশ হ্যাঁ হ্যাঁ আমি সর্বোচ্চ পঁচিশশো দিছি, পঁচিশশোর উপরেও যাইতেছে, কিন্তু আমি দিইনি, বুঝছেন?
আজকে বাজারের কি অবস্থা? সর্বোচ্চ পঁচিশশো। আচ্ছা আচ্ছা, আপনি একটু চাপাই কিনছেন।
হ্যাঁ হ্যাঁ আমি কিনতেছি চাপাই, আমাদের মানে মোকামে যে মোকামে মাল দেয় ওটা বেচা বিক্রি একটু কম, কিন্তু এখনো আজকের যে বাজার, এই বাজার পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা,
আজও পেঁয়াজ বেচতেছে ষাট একষট্টি টাকা, এখানে কেনা লাগছে পঁয়ষট্টি টাকা, মানে একটু সমস্যা। হ্যাঁ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ত আছে, কেনাকাটা করবে, আর সময় নেওয়া যাবে না তার কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম, তবে পেঁয়াজের বাজারের যে আমদানি, আমদানিটা কিন্তু এরকম যদি থাকে তাহলেই হয়তো কৃষকদের জন্য ভালো। আমি মনে করি যে বেশি আমদানি না করাই ভালো, আস্তে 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 বিক্রি করুন, দাম ভালো পাবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।